ব্যক্তিগতভাবে আমি মনে করি যে ওসমান হাদির এই হত্যাকাণ্ডটা আসলে একটা রাজনৈতিক জটিল সমীকরণ। এটার মধ্য দিয়ে তার সহযোদ্ধারা তাদের হাতছাড়া হয়ে যাওয়া বিপ্লবকে ফিরে পেতে চাইবে এবং ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে তারা একত্রিত হয়েছে, শাহবাগে গিয়েছে, পুরো দেশ জুড়ে ক্ষোভে বিক্ষোভে উত্তাল হয়েছে, সাধারণ মানুষ রাজপথে নেমেছে এবং কারওয়ান বাজারে প্রথম আলো এবং ডেইলি স্টার ভবনে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। তবে যেটা আমি বলতে চাই যে সামনের দিনের রাজনীতিতে এর সহযোদ্ধারা যে ধরনের দাবি দাওয়া হয়তো আদায় করার চেষ্টা করবে, এটা আমার প্রেডিকশন, সেটা হচ্ছে কোনো কোনো উপদেষ্টার পদত্যাগ চাইবে তারা, হতে পারে পুরো ইন্টেরিয়ামের পদত্যাগ চাইবে এক্সেপ্ট ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মাধ্যমে হাদি হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এবং হাদির মধ্য দিয়ে তারা বলার চেষ্টা করবে ভারত বিরোধী যে অ্যালাইটা আছে সেটার বিরোধিতা করতে চাইবে, সেটাকে আরও জোরালোভাবে এস্টাবলিশ করতে চাইবে এবং আওয়ামী লীগের উপর আওয়ামী লীগের নেতাকর্মী যারা এখন পর্যন্ত দেশে আছে তাদের প্রতি এক ধরনের ক্ষোভের দ্বিতীয় দফা দফা মানে কয়েক দফায় বহির্প্রকাশ ঘটানোর চেষ্টা করবে। তারেক রহমানের আশাটা পিছিয়ে দিতে চাইবে এবং সর্বোপরি আমার যেটা মনে হয় যে জরুরি অবস্থার দিকেই তারা বরাবরই ফোকাস ছিল অথবা দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যেতে চায়, এটা আমি তো বলেছি, এবং মানে দেশকে গৃহযুদ্ধের দিকে একটা পক্ষ নিয়ে যেতে চায়, এটা আমি বরাবরই বলেছি। এবং এই আজকের রাতের যে ঘটনা প্রবাহ সেটা দেশে গৃহযুদ্ধ অথবা জরুরি অবস্থা অথবা নির্বাচন পিছিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। কিন্তু আমি বরাবরই আপনাদেরকে আমার একটা প্রেডিকশন বলেছি যে there is a possibility যে anything can be happen within a December, এবং আসলে ডিসেম্বরের সিনারিওটা ক্লিয়ার হয়ে যাবে যে বাংলাদেশে আসল আদতেই ইলেকশন হচ্ছে কিনা, ইলেকশন হলেও কী ধরনের ইলেকশন হবে এবং আমরা আসলে কোন যাত্রার দিকে এগোচ্ছি, বাংলাদেশ আসলে কোন পথে এগোচ্ছে। আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, ইউক্রেন রাশিয়াকে থোড়াই কেয়ার করার ভাব দেখিয়েছিল কাদের মদতে? পশ্চিমাদের মদতে, পশ্চিমা মিত্রদের মদতে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার দেখেন, দুই বছর পর এসে পশ্চিমারা কিন্তু তাদের হাত ইউক্রেনের উপর থেকে তুলে নিয়েছে। পশ্চিমাদের যা যা পাবার ছিল তারা সেটা পেয়ে গেছে। রেয়ার মিনারেলস, মানে পৃথিবীতে কিছু মিনারেল আছে, উপাদান আছে, সেটা খুব রেয়ারলি পাওয়া যায় এবং অল্প কিছু দেশে সেটা আছে, তার মধ্যে ইউক্রেন একটা ইউক্রেন একটা বড় ধরনের মজুদ ছিল এবং সেটা তাদের নেবার কথা ছিল, তারা অলরেডি নিয়ে নিয়েছে। এবং এর ফলে দেখেন ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং ইউক্রেন ইউক্রেনের একটা বড় অংশ অলরেডি রাশিয়া দখল করে ফেলেছে। আমার কাছে মনে হয় যে আমরা আসলে যেদিকে যাচ্ছি সেদিকটা আমাদের আসলে দশ বছর পর, পনেরো বছর পর বা পাঁচ বছর পর কী হতে পারে সেটা ভেবে আমাদের আগানো উচিত।
কোনো একটা পক্ষ সন্দেহাতীতভাবে একাধিক পক্ষ এখানে মাঠে কাজ করছে, একাধিক এজেন্সি কাজ করছে। এবং এজেন্সি বলতে আসলে রাষ্ট্রীয় এজেন্সিগুলোকে আমরা বুঝি, যারা কিনা অস্ত্র ডিলিং করে, যারা কিনা পলিটিক্যাল অ্যাসোসিনেশন করে, মানে রাজনৈতিক হত্যাকাণ্ড করে, এবং যাদের একটা গোল থাকে সেই গোলটাকে তারা অ্যাচিভ করতে চায় এনি how. এবং এই এজেন্সিগুলো কোনো দেশের স্বার্থে কিন্তু কাজ করে না, তারা তাদের দেশের স্বার্থে কাজ করে। এবং এখানে এজেন্সিগুলো তখনই ইনভলভ হয় একটা দেশে যখন একাধিক দেশের স্বার্থ এখানে থাকে। এখন আপনারা বলতে পারেন যে মানে এখানে বাংলাদেশ নিয়ে আসলে কোন কোন দেশের স্বার্থ আছে। দেখেন, বাংলাদেশ নিয়ে প্রতিবেশীদের কনসার্ন তো আছে, মিয়ানমার ভারতের সাথে আমাদের সীমান্ত আছে, পাকিস্তানের কনসার্ন আছে, এখানে পাকিস্তান আমাদের সাথে পরাজিত হয়েছিল, সেই পরাজয়ের গ্লানি তো ভোলা সহজ না, সেটা ভুলতে পারে নাই। এইদিকে আবার তুরস্কের ড্রোন, বাংলাদেশ ড্রোনের কারখানা হতে যাচ্ছে এরকম আছে, পোর্টগুলো অলরেডি দিয়ে দেওয়া হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশকে। এবং অস্ত্র একটা তো বড় বিষয় যে অলরেডি চীন, তুরস্ক হচ্ছে বাংলাদেশের অস্ত্র বিক্রির তালিকার শীর্ষে চলে গেছে। তো এই বিষয়গুলো কিন্তু বরাবরই আছে। আরেকটা বিষয় হচ্ছে ভৌগোলিকভাবে বাংলাদেশ খুব ইম্পর্ট্যান্ট জায়গায়, সেটাও মনে রাখতে হবে। এবং আমি সবসময় একটা কথা বলি যে আপনার যখন পাশের বাড়িতে আগুন লাগবে, সেটা আজ এসে আপনার ঘরেও লাগবে, আপনি অনিরাপদ হয়ে যাবেন। তো আপনাকে মূলত বাংলাদেশ যদি অস্থির থাকে তাহলে আসলে জিওপলিটিক্যালি ভারতকে অনেক বেশি মনোযোগ দিতে হয় বাংলাদেশের দিকে, এবং যার ফলে তাদের যে সীমান্তগুলো আছে চীনের সাথে, পাকিস্তানের সাথে, সেই জায়গাগুলোতে তাদের মনোসংযোগ নষ্ট করাটা সহজ হয়। তো এই যে ইকুয়েশনগুলো, ওভারঅল ইকুয়েশন, ন্যাশনাল সিকিউরিটি সব কিছু মিলায় বাংলাদেশ এই মুহূর্তে আসলে আমি বলতে চাই যে বাংলাদেশ আসলে বিশ্ব রাজনীতিবিদদের কাছে একটা ট্রাম্প কার্ড, এবং এই ট্রাম্প কার্ডটাকে বাংলাদেশ এজেন্সি ব্যবহার করছে, এজেন্সিগুলোও হতে পারে ব্যবহার করছে বাংলাদেশেরই কিছু মানুষকে নিয়ে। তো আমার যেটা কনসার্ন, আমি আসলে বাংলাদেশকে সবসময় দেখতে চাই যে আপনারা, আপনাদেরকে একটু সুইজারল্যান্ডের কথা বলি, আপনারা সবাই সুইস ব্যাংকের কথা শুনবেন। সুইজারল্যান্ড কিন্তু আজ পর্যন্ত পৃথিবীর কোনো যুদ্ধ বিগ্রহে জড়ায় নাই, হ্যাঁ, এবং সুইস ব্যাংকের এই কারণেই অনেক বেশি প্রভাব বিশ্বে, এবং পৃথিবীর বড় লোকরা সব সুইস ব্যাংকে টাকা রাখতে চায়, কারণ ওখানে আপনার টাকাটা নিরাপদ থাকবে, অর্থটা নিরাপদ থাকবে। তো সুইজারল্যান্ডের মতো যা অবস্থান তৈরি করুক বাংলাদেশে, কোনো যুদ্ধ বিগ্রহ না, সবার সাথে বন্ধুত্ব, সবার সাথে আমার কারোর সাথে আমাদের খারাপ সম্পর্ক হবে না। এখন এই মানে এটা তো মুখের কথা বললে হবে না, দেশের পররাষ্ট্রনীতিকে কোন দিকে আগাবে দেশের যারা রাষ্ট্রযন্ত্রে থাকে তাদের উপর নির্ভর করে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আসার পরেই যে যতগুলো ব্যারিয়ার তৈরি করেছে পররাষ্ট্রের ক্ষেত্রে, পরবর্তী ইলেক্টেড গভর্নমেন্ট যেই আসুক, what ever BNP আসুক, জামাত আসুক বা জাতীয় সরকার গঠন হোক, তাদের জন্য এই ব্যারিয়ারগুলো ভেদ করা খুবই কঠিন হবে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার already disclosure, non disclosure, non disclosure অর্থাৎ যেটা আপনাকে জানানো হয়নি সেই চুক্তিগুলো করেছে। সেই চুক্তিগুলোর আসলে কি ভালো মন্দ দিক, সেটা কি কি মানতে আপনি বাধ্য, সেটা মানে সেটার ফলে আপনি লুজার হলেন নাকি লাভবান হলেন, এগুলো ইকুয়েশন মেলানো পরবর্তী সরকারের জন্য খুব কঠিন হবে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের এই ধরনের কোনো আন্তর্জাতিক চুক্তি করাই উচিত হয় নাই, যেটা তারা করেছে। তো এইটার প্রেক্ষিতেও বলা যায় যে বাংলাদেশে তো কোনো না কোনো এজেন্সি কাজ করছে। তো সব শেষে বলতে চাই যে হাদি হাদি আসলে একজন বিপ্লবী ছিলেন। ওনার ওনার কথা বলার স্টাইল হয়তো অনেকের পছন্দ হতো না, উনি একটু স্ল্যাং ব্যবহার করতেন, সেটা হয়তো অনেকে পছন্দ করতেন না। কিন্তু স্বল্প সময়ে বাংলাদেশ একজন বিপ্লবীকে পেয়েছিল, সেই বিপ্লবীকে তারা হারিয়েও ফেলেছে এবং হারিয়ে ফেলেছে রাজনীতির এক জটিল সমীকরণে। এবং এই সমীকরণের প্রেক্ষিতেই আমার মনে হয় যে হাদি হয়তো তার উপর যে অন্যায়টা হলো, সে যে হত্যাকাণ্ডের শিকার হলো, হাদির পরিবার হয়তো এটা ন্যায় বিচার পাবে না। কারণ এইটার সাথে আসলে অনেকগুলো উইং যুক্ত আছে বলেই আমি মনে করি। আমার যতটুকু পলিটিক্যাল অ্যানালাইসিস করবার সক্ষমতা, যতটুকু রাজনীতিকে বুঝবার ধারণ করবার সক্ষমতা, সেটাতে আমার মনে হয় যে হাদির এই হত্যাকাণ্ডের সুষ্ঠু ন্যায় বিচার বাংলাদেশের জনগণ দেখতে পারবে না, সত্যটা জানতে পারবে না। তবে হাদি দিন শেষে রাজনীতির একটা জটিল সমীকরণ হিসেবেই থেকে গেল এবং তাকে আসলে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এক বা একাধিক পক্ষ রাজনীতির মাঠে তাদের স্বার্থ চরিতার্থ করতে ব্যবহার করলো। এবং হত্যাকাণ্ডটার পেছনে হাদিরই খুব কাছের কেউ যদি যুক্ত থাকে তাতেও আমি যেমন অবাক হব না, কিংবা অনেক দূরবর্তী কোনো এজেন্সিও যদি এটাতে যুক্ত থাকে তাতেও আমি আসলে অবাক হব না। তবে এবং আমি আপনাদেরকে বহুবার হাদির উপর হামলা হবার পরপরই বলেছি যে দেশ আসলে একটা জটিল সমীকরণের দিকে যাচ্ছে এবং আজকে রাতেই অলরেডি আমি আবারও বলছি যে অলরেডি অনেক জায়গায় সহিংসতার ঘটনা ঘটতে শুরু করেছে এবং এটা কোথায় যেয়ে থামে, কোথায় যে মোড় নেয় সেটা আমাদেরকে দেখতে হবে। তবে আমি বাংলাদেশের সাধারণ মানুষকে বলবো বুদ্ধি বিবেচনা কাজে লাগিয়ে, যুক্তি কাজে লাগিয়ে ন্যায় অন্যায়ের পক্ষে থাকেন। এবং শেষ করতে চাই এটা বলে যে হাদিকে যারা হত্যা করলো শুধু হত্যাকারী না, হত্যার পরিকল্পনাকারী কারা ছিল তাদেরকেও আমি দেখতে চাই। তারা আইনের আওতায় আসুক, বিচার হোক, হাদির ন্যায় বিচার পাক, এটুকু আমি প্রত্যাশা করি। আমি আশাবাদী না এই বিচার হবে, তবে প্রত্যাশাটুকু তো রাখতে পারি যে হাদি একটা তার উপর যে গুলি চালালো সেটা পরিকল্পনাকারী কারা, মাস্টারমাইন্ড কারা, তাদেরকে আমরা চিনব, জানব এবং এটা বেরিয়ে আসলে হয়তো অনেক অঙ্কের সমীকরণ মিলবে।